সুপ্রিয় বন্ধুরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই, ঠিক দুপুর দুটোই খেলা শুরু হয়েছে এবং আমরা আমাদের একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আপনাদের সাথে যুক্ত হতে কিছুটা সময় লেগেছে। আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম cricraj চ্যানেলের পক্ষে আমি মিজানুর রহমান। আশা করছি পুরোটা খেলা জুড়ে আপনাদের সাথে থাকবো এবং আপনাদেরকে সম্পূর্ণ খেলার বল বাই বল আপডেট জানানোর চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করছেন আজকে এই মুহূর্তে Chattogram Challengers বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ। এই ম্যাচটিতে খুলনা টাইগার্স তারা প্রথমে টসে জয়লাভ করে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং Chattogram Challengers ব্যাটিংয়ে নেমে এখনো পর্যন্ত তারা সাতাশি রান সংগ্রহ করে এবং এই সাতাশি রান সংগ্রহ করতে তাদেরকে হারাতে হয়েছে দুটি উইকেট এবং এখনো পর্যন্ত দশ ওভার চার বলের খেলা শেষ হয়েছে। এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন দারউইশ রাসুলি, অপর প্রান্তে রয়েছেন আফিফ হুসাইন। সাতাশ রানে রয়েছেন আফিফ হুসাইন একুশ বল থেকে। বোলিংয়ের দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে ওয়াহাব রিয়াজ। এক ওভার পাঁচ বল করেছেন, সতেরোটি রান তিনি খরচ করেছেন, কোনো উইকেটের দেখা এখনো তিনি পাননি। এই হলো আজকের ম্যাচের সারসংক্ষেপ, আপনাদেরকে জানিয়ে দিলাম একবারেই। যারা যুক্ত আছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আশা করছি যে আপনারা আমাদের সাথে পুরোটা খেলা জুড়ে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচ। এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন আফিফ হুসাইন, সাতাশ রানে রয়েছেন একুশ বল থেকে। ওয়াহাব রিয়াজ ওভারের শেষ বলটি করবেন আফিফ হুসাইনের জন্য। বল করলেন এবং এই বলটি থেকে একটি রান সংগৃহীত হলো। সুপ্রিয় বন্ধুরা, এই ওভার থেকে মোট পাঁচটি রান এসেছে, পাঁচটি সিঙ্গেলস, এক এক করে পাঁচ বল থেকে পাঁচটি রান এসেছিল এবং ওভারের তৃতীয় বলটি ছিল ডট বল। সর্বমোট রান চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের উননব্বই দুই উইকেটের বিনিময়ে। বারোতম ওভারের খেলা শুরু হবে এবং স্ট্রাইকিং প্রান্তে থাকবেন আফিফ হুসাইন। দেখা যাক বারোতম ওভারের দায়িত্ব কাকে দেয়া হয়। ওয়াহাব রিয়াজ তিনি দুই ওভার বল করেছেন, এখন পর্যন্ত আঠারো রান খরচ করেছেন, কোনো উইকেটের দেখা তিনি পাননি। আপনারা নিশ্চয়ই জানেন যে ওয়াহাব রিয়াজ তিনি পাকিস্তানের একজন পেসার এবং বর্তমানে মোটামুটি ব্যাটিংও করতে পারেন, তিনি ব্যাটিংও করে থাকেন।
শুরুতেই উসমান খান উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি পঁয়তাল্লিশ রানে আউট হয়েছেন একত্রিশ বল থেকে। ম্যাক্স ওডাউড তিনি ছয় রানে আউট হয়েছেন আট বল থেকে। সাইফুদ্দিনের বলে তামিমের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়েছিলেন এবং উসমান খান আউট হন নাসুম আহমেদের হাতে ক্যাচ দিয়ে আমাদ বাটের বলে। এবং এই মুহূর্তে দুই যে অপরাজিত ব্যাটার রয়েছেন, আফিফ হোসেন রয়েছেন সাতাশ রানে একুশ বল থেকে, দারবিশ রাসুলি তিনি রয়েছেন ছয় রানে পাঁচ বল থেকে। এবং গুরুত্বপূর্ণ যে উইকেটগুলো এখনো পর্যন্ত হাতে রয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের, তাদের মধ্যে জিয়াউর রহমান রয়েছেন, শুভাগত হোম দলীয় ক্যাপ্টেন রয়েছেন, খাজা নাফাই, ফরহাদ রেজা, মেহেদি হাসান রানা, নিহাদুজ্জামান এবং তাইজুল ইসলাম। মোটামুটি বলা যায় যে স্পিন নির্ভর একটি দল বলতে হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে। বেশিরভাগই তাদের স্পিন, তারা স্পিন অ্যাটাকিংয়ের যেই সম্ভাবনা সেটির উপরে নির্ভর করে তারা দল সাজিয়েছেন আজকের জন্য। নাসুম আহমেদ তিনি দুই ওভার বল করেছেন, দশ রান দিয়ে কোনো উইকেট পাননি। মোহাম্মদ সাইফুদ্দিন দুই ওভার বল করে বাইশ রান দিয়ে এক উইকেট। নাহিদুল ইসলাম দুই ওভার বল করে উনিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। পল ভ্যান মিকিরিন তিনি এক ওভার বল করেছেন আট রান দিয়ে কোনো উইকেটের দেখা নেই। ওয়াহাব রিয়াজ দুই ওভার বল করেছেন আঠারো রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা নেই। আমাদ বাট দুই ওভার বল করেছেন বারো রান দিয়ে এক উইকেট। বারোতম ওভারে খেলা শুরু হয়েছে এবং বারোতম ওভারের দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে আমাদ বাট। দুটি বল হয়ে গিয়েছে ইতিমধ্যেই। প্রথম বলটি ছিল ডট বল এবং দ্বিতীয় বলটি থেকে একটি রান আসলো আফিফ হুসেনের ব্যাট থেকে। তিনি তিনি পৌঁছে গেলেন উনত্রিশ রানে চব্বিশ বল থেকে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সংগ্রহ বাড়ল নব্বই, দু উইকেটের বিনিময়ে এগারো ওভার দুই বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে আমাদ বাট দারবিশ রাসুলের জন্য। সুপ্রিয় বন্ধুরা, যাদের দারবিশ রাসুলি সম্পর্কে ধারণা রয়েছে তাদের তো ভালোই, আর যারা জানেন না তাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, দারবিশ রাসুলি তিনি এ পর্যন্ত সর্বমোট bpl এ ম্যাচ খেলেছেন তিনটি। তিনটি ম্যাচে তিনি সর্বমোট রান করেছেন সর্বমোট রান করেছেন তিনি সত্তর এবং অ্যাভারেজ স্ট্রাইক রেট রয়েছে একশো পঁচিশ, অ্যাভারেজ রান রয়েছে তার পঁয়ত্রিশ দশমিক শূন্য, যেখানে চারটি চার এবং চারটি ছয়ের মার রয়েছে এবং এই সত্তর রানের মধ্যে কিন্তু একটি ফিফটি রয়েছে এই দারবিশ রাসুলির। এছাড়াও যদি আপনাদেরকে টি টোয়েন্টি ক্যারিয়ার জানিয়ে দিতে চাই তাহলে দারবিশ রাসুলি এ পর্যন্ত টোটাল টি টোয়েন্টি খেলেছেন পাঁচ পাঁচটি এবং পাঁচটিতে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এবং সেখানে তার স্ট্রাইকিং রেট খুবই খারাপ বলতে হবে, সাতাশি, মাত্র সাতাশি দশমিক পঞ্চাশ স্ট্রাইকিং রেট।
পাঁচ ইনিংসে তিনি সর্বমোট উনপঞ্চাশ রান করার সুযোগ পেয়েছেন। উনপঞ্চাশ রান করতে তিনি সমর্থ হন পাঁচ ইনিংসে। আর এছাড়া যদি আপনাদেরকে আবুধাবি টি টেন যে লিগ, সেই আবুধাবি টি টেন লিগের কথা বললে সেখানে ম্যাচ খেলেছেন তিনটি, একশো আটচল্লিশ স্ট্রাইকিং রেটে ব্যাটিং করেছেন, পঞ্চান্ন রান রয়েছে, অ্যাভারেজ রান রেট সেখানে সাতাশ দশমিক পঞ্চাশ। এই হলো দারবিশ রাসুলির ক্যারিয়ার। ওভারের চতুর্থ বলটি করলেন আমাদ বাট এবং এই চতুর্থ বলটি থেকে আফিফ হুসাইনের ব্যাটে দুটি রান আসলো এবং বলতে না বলতে ওভারের পঞ্চম বলটিও হয়ে গেল। পঞ্চম বলটি থেকে আরও একটি রান আসলো আফিফ হোসেনের ব্যাট থেকে। আফিফ রয়েছেন এই মুহূর্তে বত্রিশ রানে ছাব্বিশ বল থেকে, অপর প্রান্তে রয়েছেন দারবিশ রাসুলি সাত রানে সাত বল থেকে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সংগ্রহ এই মুহূর্তে চুরানব্বই, নাইনটি ফোর ফর টু। এগারো ওভার পাঁচ বলের খেলা শেষ হয়েছে, অর্থাৎ বারোতম ওভারের শেষ বল, শেষ বলটি করবেন আমাদ বাট দারবিশ রাসুলির জন্য। বারোতম ওভারের খেলা শেষ হয়েছে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সংগ্রহ এই মুহূর্তে পঁচানব্বই, দুই উইকেটের বিনিময়ে। স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে দারবিশ রাসুলি এবং অপর প্রান্তে রয়েছেন আফিফ হোসেন বত্রিশ রানে ছাব্বিশ বল থেকে। দারবিশ রাসুলি রয়েছেন তিনি আট রানে আট বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আশা করছি সম্পূর্ণ খেলা জুড়ে আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচটি। সুপ্রিয় বন্ধুরা, bpl এর এবারের আসরের দুই হাজার তেইশ আসরের আজকের এই ম্যাচটি উনিশতম ম্যাচ এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এবারের bpl নানা বিতর্ক, তর্ক বিতর্কের মধ্য দিয়েই চলছে এখনো পর্যন্ত এবং বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি কিন্তু এবারের bpl এ একেবারে ভাসমান, যেগুলি দৃশ্যমান হয়েছে সকলের চোখেই, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই যে যা সম্পর্কে, যেগুলি সম্পর্কে অবগত রয়েছে। তো সেগুলি আর নতুন করে বলার কিছু নেই। সবকিছুর মধ্য দিয়েই একটি ভালো টুর্নামেন্টের একটি ভালো সমাপ্ত হবে, সমাপ্তি ঘটবে, সেটি আমাদের প্রত্যাশা। তেরোতম ওভারের প্রথম বল করলেন পল ভ্যান মিকিরিন। প্রথম বলটি ছিল ডট বল দারবিশ রাসুলির জন্য এবং দ্বিতীয় বলটি থেকে একটি রান আসলো দারবিশ রাসুলির ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো ছিয়ানব্বই, দু উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বলটি করবেন পল ভ্যান মিকিরিন। বল করবেন এই মুহূর্তে মিকিরিন। এদিকে স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন আফিফ হোসেন, প্রস্তুত ব্যাট করার জন্য।
উইন প্রেডিকশন এই মুহূর্তে খুলনা টাইগার্সের দিকে একটু রয়েছে ঝুঁকে, ষাট পার্সেন্ট খুলনা টাইগার্সকে দেখানো হয়েছে। এবং প্রজেক্টের স্কোর যদি আপনাদেরকে জানিয়ে দেই বন্ধুরা, তাহলে যদি এই মুহূর্তে কারেন্ট রান রেট রয়েছে সাত দশমিক সাত আট, যদি এই হারে রান হয় তাহলে খুলনা টাইগার্সের সংগ্রহ একশো পঞ্চান্ন হতে পারে, যদি আট করে হয় তাহলে একশো সাতান্ন, নয় করে হলে একশো চৌষট্টি। তবে জয়ের জন্য অবশ্যই একটি ভালো স্কোর দাঁড় করাতে হবে, একটি ভালো স্কোরের বিকল্প নেই, সে কথা বারবারই আমরা বলছি এবং সেটি অবশ্যই একটি ভালো স্কোর না হলে কোনো দলই ডিফেন্ড করার মতো মানসিক যে শক্তি সেটি কিন্তু খুঁজে পায় না। যাই হোক, ওভারের তৃতীয় বল করলেন পল ভ্যান মিকেরেন এবং এই এই বলটি থেকে আফিফ হোসেনের ব্যাট থেকে আরও একটি রান আসলো। দলীয় সংগ্রহ বাড়ল সাতানব্বই দুই উইকেটের বিনিময়ে বারো ওভার তিন বলের খেলা শেষে। আফিফ হোসেন তিনি কিন্তু তার যে স্বাভাবিক শট সেগুলি কিন্তু তিনি এখনো কিন্তু অ্যাপ্লাই করছেন না যতটুকু দেখছি আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত। তিনি একটু দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করছেন, হয়তোবা শেষের দিকে এসে স্ট্রাইক রোটেট করার চেষ্টা করবেন। সাতাশ বল থেকে তেত্রিশ রানে রয়েছেন আফিফ হোসেন। অপর প্রান্তে দারবিশ রাসুলি রয়েছেন নয় রানে এগারো বল থেকে। ওভারের চতুর্থ বলটি ছিল ডট বল, এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে দারবিশ রাসুলি। এই ওভার থেকে এখনো পর্যন্ত দুটি রান এসেছে, দুটি সিঙ্গেলস এবং দুটি বল ডট বল। এই ওভারের আর দুটি বল বাকি রয়েছে। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে পল ভ্যান মিকিরেন। স্ট্রাইকে রয়েছেন দারবিশ রাসুলি, বল করলেন এবং কাউ কর্নারের দিকে শট খেলেছিলেন দারবিশ রাসুলি, একটু বড় শট খেলার চেষ্টা ছিল, তবে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে বল চলে গেল। একটির বেশি রান নেওয়ার কোনো সুযোগ নেই। দলীয় সংগ্রহ বাড়ল আটানব্বই দু উইকেটের বিনিময়ে বারো ওভার পাঁচ বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন মিকিরেন। আফিফ হোসেন রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, দেখা যাক। সুপ্রিয় বন্ধুরা, গতকালকে সন্ধ্যার ম্যাচটি আপনারা যারা উপভোগ করেছেন বরিশাল বনাম রংপুর রাইডার্সের মধ্যকার, সেই ম্যাচটিতে আপনারা নিশ্চয়ই উপভোগ করেছেন একশো বিরানব্বই রানের একটি বিশাল পার্টনারশিপ, পঞ্চম উইকেট পার্টনারশিপ, এটি bpl এর সর্বোচ্চ, যেটি হয়ে উঠেছিল সাকিব আল হাসান এবং ইফতিখার আহমেদের মধ্যকার, যেখানে ইফতিখার আহমেদ তিনি করেছিলেন একশো রান পঁয়তাল্লিশ বল থেকে, অপরদিকে সাকিব আল হাসান তিনিও সাতাশি রান সম্ভবত তিনি করেছিলেন।
ওভারের শেষ বলটি করলেন পল ভ্যান মিকিরিন। এই বলটি থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। আফিফ হুসাইন তিনি দেখে শুনে বলটিকে রক্ষণাত্মক ভঙ্গিতেই খেললেন, কিন্তু তবুও ব্যাটে বলে কিন্তু টাইমিং তিনি করতে পারলেন না। বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে উইকেট কিপারের গ্লাভসে। রান সংখ্যা যা ছিল তাই আটানব্বই দুই উইকেটের বিনিময়ে তেরো ওভারের খেলা শেষে। দারবিশ রাসুলি তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। পল ভ্যান মিকিরিন তিনি দুই ওভার বল করেছেন, এগারো রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা তিনি পাননি। এই মুহূর্তে সম্ভবত মোহাম্মদ সাইফুদ্দিনকে সম্ভবত নিয়ে আসা হতে পারে বোলিং মার্কে। দেখা যাক কাকে নিয়ে আসেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব কিন্তু পালন করছেন শুভাগত হোম, এবং এখনো পর্যন্ত চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা যে ভালো অবস্থানে রয়েছে সেটা কিন্তু বলা যাবে না, তবে অবশ্য ঢাকা ডোমিনেটর্সের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে তারা, সেদিক থেকে তারা এগিয়ে রয়েছে সেটা বলতেই হবে। পয়েন্ট টেবিলের এই মুহূর্তে পঞ্চম এবং ষষ্ঠ অবস্থানে থাকা দুটি দলের মধ্যকার খেলা চলছে। সুপ্রিয় বন্ধুরা, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা রয়েছে পঞ্চম অবস্থানে পয়েন্ট টেবিলের। পাঁচ ম্যাচ তারা খেলেছিল, যেখানে দুটি ম্যাচ তারা জয়লাভ করেছে, তিনটিতে পরাজয়। এবং অপরদিকে খুলনা টাইগার্স তারা চার ম্যাচ খেলেছে, যেখানে একটিতে জয় রয়েছে এবং তিনটিতে পরাজয়। উভয় দলেই তিনটি তিনটিতে হেরে রয়েছে। যদি আজকের এই ম্যাচটিতে খুলনা টাইগার্স জিতে যায় তাহলে চট্টগ্রাম চট্টগ্রামের চেয়েও কিন্তু খুলনা পয়েন্ট তালিকায় উপরে উঠে যাবে, কেননা খুলনা টাইগার্সের নেট রান রেটিং যেটি সেটি তারা এগিয়ে রয়েছে চট্টগ্রামের তুলনায়। যাই হোক, ওভারের চোদ্দতম ওভারের খেলা শুরু হয়েছে এবং চোদ্দতম ওভারের দায়িত্ব যেমনটি বলছিলাম যে মোহাম্মদ সাইফুদ্দিনকে হয়তো বা নিয়ে আসা হতে পারে, এবং ঠিক তাই হলো। মোহাম্মদ সাইফুদ্দিন তাকে রিপ্লেসমেন্ট করা হলো। তিনি এলেন এই মুহূর্তে, দুটি বলও করলেন এবং এই দুটি বল থেকে দুই ব্যাটার একটি একটি করে দুটি সিঙ্গেলস তারা তুলে নিয়েছে এবং সেই সুবাদে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের শতরান পূর্ণ হলো। দলীয় শতরান চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পূর্ণ হলো তেরো ওভার দুই বলের মাথায় দুটি উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বলটি করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। দারবিশ রাসুলি তিনি কিন্তু একেবারে দেখে শুনে টেস্টের মতো করে খেলছেন, টেস্ট মেজাজে তিনি খেলছেন। হয়তোবা তার স্মরণ নেই যে টি টোয়েন্টি bpl এর টি টোয়েন্টি আসরে তিনি খেলছেন, তবে তেমনটিও বলা যাবে না। গতকালকে আমরা লক্ষ্য করেছিলাম যে তেরোতম বল পর্যন্ত কিন্তু ইফতিখার আহমেদ, যেখানে তার তেরো বলে রান ছিল আট, সেখানে তিনি কিন্তু দুঃখিত বারো বলে রান ছিল আট, সেখানে তেরো বলে তেরোতম বলে তিনি বাউন্ডারি করলেন এবং ওভার বাউন্ডারি ছিল সেটি ছ রান এবং সেই সুবাদে কিন্তু চট্টগ্রাম দুঃখিত এবং সেই থেকে শুরু করে ইফতিখার আহমেদ কিন্তু বরিশাল দলকে একটি ভালো সংগ্রহের দ্বারপ্রান্তে নিয়ে যেতে সমর্থ হয়, যেটি ছিল চট্টগ্রামের এই জহুর আহমেদ স্টেডিয়ামের দ্বিতীয় সর্বোচ্চ রান, দুইশো আটত্রিশ রানের একটি স্কোর কার্ড। সাকিব আল হাসান এবং ইফতিখার আহমেদের ব্যাটের উপর ভর করে কিন্তু বরিশাল ফরচুন বরিশাল এই সংগ্রহটি গতকালকে করতে সমর্থ হয়, যেখানে তারা সাতষট্টি রানের একটি বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, ততক্ষণে এই ওভারে কিন্তু পাঁচটি বল ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং এই পাঁচ বল থেকে চারটি রান এসেছে এই ওভারের। দুটি করে রান দুই ব্যাটারের খাতায় যুক্ত হবে, যেহেতু চারটি ছিল সিঙ্গেলস। এই মুহূর্তে ওভারের শেষ বলটি মোকাবেলা করবেন দারবিশ রাসুলি, তিনি রয়েছেন বারো রানে পনেরো বল থেকে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সংগ্রহ এই মুহূর্তে স্কোর কার্ডে রয়েছে একশো দুই দু উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বলটি করার জন্য আম্পায়ারকে অতিক্রম করলেন মোহাম্মদ সাইফুদ্দিন, বল করলেন এবং বড় শট খেলার চেষ্টা কিন্তু না, ব্যাটে বলে হয়নি, ইনসাইড এজ হয়েছিল, বল চলে গেল চিলি অঞ্চলে। সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে বল কিন্তু হাতে রেখেই বলতে হবে, ফিল্ডারের হাতে রেখেই কিন্তু দ্রুততার সাথে একটি রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স সংগ্রহ একশো তিন চোদ্দ ওভারের খেলা শেষে হাতে রয়েছে ছটি ওভার এবং গুরুত্বপূর্ণ আটটি উইকেট কিন্তু এখনো হাতে রয়েছে। তো কেন এখনো এই দুই ব্যাটার তারা হাত খুলে খেলছেন না সেটি তারাই ভালো জানেন, আমাদের বোধগম্য নয়। যেখানে আফিফ হোসেন তিনি ত্রিশটি বল অর্থাৎ পাঁচটি ওভার তিনি মোকাবেলা করেছেন এবং পাঁচটি ওভার থেকে পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছেন। তবে তিনি এই মুহূর্তে সেট ব্যাটসম্যান। অপরদিকে দরবিশ রাসুলি তিনিও ষোলোটি বল মোকাবেলা করেছেন, তার তার মানে তারা দুজনেই মোটামুটি পিছে এই মুহূর্তে সেটেলড। তারপরেও তারা কেন হাত খুলে খেলছেন না এবং স্ট্রাইক রোটেট করার চেষ্টা করছেন না, রানের খাতা বড় করা সমৃদ্ধ করার চেষ্টা করছেন না, সেটি একমাত্র তারাই জানেন। যাই হোক, পনেরোতম ওভারে খেলা শুরু হবে এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনি কিন্তু যে সর্বশেষ ওভারটি করেছিলেন সেই সাথে তার ব্যক্তিগত তৃতীয় ওভারে তৃতীয় ওভার তিনি শেষ করলেন। তিনি তার তিন ব্যক্তিগত তিন ওভারে সাতাশ রান দিয়েছেন এবং একটি উইকেট তিনি তুলে নিয়েছেন। যাই হোক, এই মুহূর্তে পনেরোতম ওভারে খেলা শুরু হবে এবং এই পনেরোতম ওভারের প্রথম বলটি মোকাবেলা করবেন দারবিশ রাসুলি। তেরো রানে রয়েছেন ষোলো বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কারেন্ট রান রেট রয়েছে সাত দশমিক তিন ছয়। যদি এই হারে রান হয় তাহলে একশো সাতচল্লিশ রান হতে পারে সর্বমোট, এবং যদি নয় করে রান হয় তাহলে একশো সাতান্ন রান হতে পারে। যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত এই মুহূর্তে, আশা করছি যে আমাদের সাথে পুরোটা খেলা জুড়ে থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে।